বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি শরৎচন্দ্র বাড়ি যাব। এখন আমি আছি বাগনান স্টেশনে। বাগনান স্টেশনে লোকাল ট্রেন ধরে দেউলটি নামবো, সেখান থেকে হয়ে টোটো হয়ে আমি যাবো শরৎচন্দ্র বাড়ি। চলুন আপনার সাথে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, ট্রেন চলে এসেছে, এবার এই ট্রেনে করে আমরা দেউলটি যাব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি এবার ট্রেনে উঠে পড়ছি, তারপরে আমরা দেউলটি হয়ে সেখান থেকে টোটো ধরে শরৎচন্দ্র বাড়ি যাব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি ট্রেনে চেপে পড়েছি, দেখতে পাচ্ছেন
শান্তাবেড়ি গ্রাম শরৎচন্দ্রর বাড়ি।
বন্ধুরা, আমি ট্রেন থেকে নেমে পড়েছি দেউলটি, এবার টোটো ধরে যাব শরৎচন্দ্রের বাড়ি। বন্ধুরা, আমি স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসেছি, এবার টোটোয় উঠছি, তারপরে আমি শরৎচন্দ্রের বাড়ি যাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা, এই টোটোয় করে আমি শরৎচন্দ্রের বাসভবন যাব। দেউলটি স্টেশন থেকে শরৎচন্দ্রের বাসভবন সময় লাগে দশ মিনিট টোটোয় করে, আর ভাড়া নিচ্ছে পার পিছু পনেরো টাকা করে। বন্ধুরা, আমি টোটো থেকে নেমে পড়েছি। এবার দু থেকে তিন মিনিট হাঁটলে শরৎচন্দ্রের বাসভবন।
বন্ধুরা, দু তিন মিনিট হাঁটার পরে আমরা চলে এসেছি শরৎচন্দ্রের স্ট্যাচুর কাছে। এবার হাঁটতে হাঁটতে শরৎচন্দ্রের বাড়ির ভিতরের দিকে প্রবেশ করছি, দেখতে থাকুন। বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি শরৎচন্দ্রের বাড়ি। এবার আপনার দিকে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন। পেছনে দেখতে পাচ্ছেন শরৎচন্দ্রের বাড়ি।
গেটের সামনেই একদম স্নানের ঘাট, দেখতে পাচ্ছেন কত বড় পুকুরটা, খুবই সুন্দর ভিউটা দেখুন একবার, চারিদিকটা জল একদম ভর্তি, অনেকটা এরিয়া নিয়ে পুকুরটা। বন্ধুরা, সকাল সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে এই শরৎচন্দ্রের বাসভবনটা। আর একটা গেট আছে এখনও খোলা আছে, সেই গেট দিয়ে আমি প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি শরৎচন্দ্রের বাসভবনের ভিতরে প্রবেশ করছি, আপনাদেরকে আমি প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করব, দেখতে থাকুন।
বন্ধুরা, আমি ঢুকে পড়েছি শরৎচন্দ্রের বাড়ির ভিতরে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্যটা।
খুবই সুন্দর জায়গা, খোলামেলা একদম। কত সুন্দর সুন্দর পাখি ডাকছে, শুনতে পাচ্ছেন বন্ধুরা।
বন্ধুরা, এবার দূর দিয়ে ভিউটা দেখুন, কত সুন্দর লাগছে শরৎচন্দ্রের বাসভবনটা।
বন্ধুরা, আপনার দিকে আমি চারিদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর ভিউটা দেখুন একবার। খুবই দারুণ জায়গা, আপনারা আসতে পারেন। খোলামেলা, খুবই সুন্দর ভিউটা।
বন্ধুরা, শরৎচন্দ্র বাড়ির দেখাশোনার জন্য একটা লোক আছে, ওনার কাছ দিয়ে আমরা শরৎচন্দ্র সম্বন্ধে সবকিছু জানবো, দেখতে থাকুন।
জীবনের শেষ বারোটা বছর কাটিয়েছিলেন উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আটত্রিশ। এখানে পল্লী সমাজ, অভাগীর স্বর্গ, বামুনের মেয়ে, মহেশ, রামের সুমতি, শ্রীকান্তের চতুর্থ পর্ব, লাস্ট লিখেছিলেন লিখতেন। এইটা ওনার লেখার পর এই ঘরে বসে উনি লিখতেন।
আচ্ছা।
চেয়ারে বসতেন, টেবিলে খাতা রেখে লিখতেন। জানলাটা খুলে দিলেই রূপনারায়ণ নদী দেখা যেত। এটা বৈঠকখানার ঘর, এখানে বিপ্লবীদের সঙ্গে মিটিং করতেন। এই সোফা, শাল, এই নাতি নাত বউয়ের ছবি। শরৎবাবু ছোট ভাইয়ের ছেলে, তার ছেলে এখন এই বাড়ির মালিক। ওনার গড়গড়া, রেডিও, ঘড়ি ডান দিকে, ডান দিকে।
বন্ধুরা, এবার আমি সিঁড়ি দিয়ে দোতলায় উঠছি উপরে। এবার দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর ভিউটা। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো ওই রকম মানে ওই একতলা ফ্লোর নিচে এসে এখানে সুন্দর দালান, দালানগুলো সম্পূর্ণ সুন্দর, একদম শান্ত। শীতকালেও যেহেতু ভালো লাগবে, গরমকালেও এই জায়গাগুলো
খুবই সুন্দর ভিউটা এবার দেখুন বন্ধুরা, কত সুন্দর ভিউটা।
দেখুন এই যে এই যে সিঁড়ি রয়েছে, এই যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আমরা একটু দোতলা,
এটা হচ্ছে বারান্দা,
খুব সম্ভবত আমি যদিও জানি গোলা টোলা বা এরকম কিছু একটা।
খোলামেলা একদম।
চলুন এই সিঁড়ি দিয়ে আমরা যাব দোতলার দিকে। দোতলার পরিবেশ
ছোট্টবেলায় শরৎচন্দ্রের লেখা বইয়ের কবিতা পড়েছি। আজ আমি চলে এসেছি একদম শরৎচন্দ্র বাড়ির।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রং রঙের পাখি
আচ্ছা, এইখানে রয়েছে কিছু মানে ওই পাখি।
কিচিমিচির করছে।
আর এই হচ্ছে পুরো দালানটা। এইখানে রয়েছে একটি রুম,
বন্ধুরা, এই যে বারান্দা দেখতে পাচ্ছেন, ওই যে দূরে রূপনারায়ণ নদী আছে, বয়ে গেছে।
রূপনারায়ণ নদী। নদীটা কিন্তু এখন
শরৎচন্দ্র কবিতা লিখতেন।
একদম দূরে রয়েছে রূপনারায়ণ নদী।
এখন রূপনারায়ণ নদীটা চোরা পড়ে গেছে, তার জন্য অনেক দূরে নদীটা চলে।
তো এবার চলুন এদিকে যাই। এই হচ্ছে এখানকার পরিবেশ, খুব সুন্দর জায়গাটি।
বন্ধুরা আপনার দিকে আমি দোতলা চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখালাম, কত সুন্দর ভিউটা।
বন্ধুরা, আপনারা আসতে পারেন, খুবই সুন্দর জায়গা শরৎচন্দ্রের বাড়ি। বাগনান থেকে যে কোনো লোকাল ধরে দেউলটি নেবে, ওখান থেকে টোটো ধরে বলবেন যে আমি শান্তাবাড়ি গ্রামে শরৎচন্দ্রের বাড়ি যাব। টোটোওয়ালা আপনাদেরকে নামিয়ে দিলে ওখান থেকে দু মিনিট হেঁটে আসলেই আপনারা শরৎচন্দ্রের বাড়ি পেয়ে যাবেন। টোটোয় করে আসতে পার পিছু পনেরো টাকা করে লাগে।
প্রায় নাইটে থাকতে গেলে হাজার টাকা ধরে রাখো।
নাই। আচ্ছা, রুম টুম গুলো একটু দেখানো যাবে না ওটা?
একটা ঘর হ্যাঁ, না এখানে নয়, একটু যেতে মিনিট পাঁচ সাতেক রাস্তা যেতে।
মানে দূরে আছে তাই তো?
আচ্ছা, এই এখান থেকে মানে
এখানে যে বিভিন্ন রিসর্ট আছে, নিরালা আছে,
হ্যাঁ, আপনার নামটা কি?
আচ্ছা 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 আচ্ছা
প্রান্তিক আছে, অভিজিৎ হোটেল আছে, এই দেউলটির পাশেই। এই দেউলটির আগেই নিরালা আছে সামনে,
আচ্ছা
হ্যাঁ, আপনার নামটা কি?
নিরালা রিসর্ট আছে এখানে।
আপনার নামটা কি?
আমার নাম বাপি, ভালো নাম সুব্রত পতি।
ও, ফোন নাম্বার?
চার পুরুষ ধরে এই বাড়ির দেখাশোনা করছে।
ও, আপনি সাথে দেখা করছেন তাই তো?
আচ্ছা।
খুবই সুন্দর শরৎচন্দ্রের মূর্তি বন্ধুরা দেখুন।
বন্ধুরা আমি শরৎচন্দ্র বাড়ি থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। এবার এই ধারেই রূপনারায়ণ নদী, চলুন আপনাদেরকে সবটা দেখাই, দেখতে থাকুন। হাঁটতে হাঁটতে আমরা রূপনারায়ণ নদীর দিকে যাচ্ছি, দেখতে থাকুন। বন্ধুরা আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন রূপনারায়ণ নদীর একদম সামনে। এই যে সিঁড়িটা আছে সেটা দিয়ে নেমে নেমে আমি একদম চলে যাবো সামনের দিকে। আপনার দিকে সুন্দর ভিউটা দেখা পাচ্ছেন, কত সুন্দর ভিউটা। এদিকে দেখতে পাচ্ছেন মাঠ, আর দুদিকে দূরের দিকে দু চারটে দোকান বসেছে।
বন্ধুরা, আপনার দিকে আমি শরৎচন্দ্র বাড়ি সবটা ঘুরিয়ে দেখালাম ভালো করে। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করিয়ে দিও, নোটিফিকেশন অন রাখো যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়।